আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আবারও নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। আজকে এখন যেখানে দাঁড়িয়ে আছি অবশ্যই কিন্তু নীলাঞ্জনা পার্কে। এর আগেও আমরা নীলাঞ্জনা পার্কে ভিডিও করেছি এবং এখনও কিন্তু রয়েছি নীলাঞ্জনা পার্কে। আর এই যে মানে এমন একটা মানে আমাদের কন্টেন্ট, যেটা হচ্ছে মানে ইসলামিক কুইজ। আর এই কুইজের কথা যখনই শোনে কেউ মানুষ, তো সত্যি বলতে কি ঝাঁপিয়ে পড়ে খেলার জন্য। তো আজকে আমরা যেখানে এসেছিলাম এই যে মানে একটা পার্কে, তো কিছু মহিলা তারা কিন্তু দেখে আমাদের এই মানে ইসলামিক কুইজ খেলার জন্য আগ্রহ, তারা কিন্তু থাকতে পারলো না, আমাদের ক্যামেরার বাইরে দাঁড়িয়ে থেকে সবটাই দেখেছে। তাই জন্য আজকে ওনারা কিন্তু রাজি হয়েছে যে হ্যাঁ, আমরা ইসলামিক কুইজ খেলতে চাই। তো যার কারণে আমরা এই চার চারটা বোনকে আমরা নিয়েছি। আমার এই ক্যামেরা পার্সন জামিন হোসেন মল্লিককে বলবো চারজনকে ভালো করে দেখাতে। এই চার চারটে বোন আমাদের সাথে খেলবে আজকের কুইজ। তো দেখা যাক এই চার চারটি বোন আমাদের সেই সঠিক প্রশ্নের পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে সেই ফাটাফাটি গিফটটা এনারা ছিনিয়ে নিতে পারে কি না। যেহেতু সময় খুবই অল্প, তাই বেশি আর কথা বলবো না, আমরা চলে যাব সরাসরি প্রশ্নে। আমি কিন্তু আর এনাদের নাম জিজ্ঞাসা করছি না, যেহেতু এটা সোশ্যাল মিডিয়া অনলাইন, তাই ওনাদের নাম গোপনেই থাকুক। আপনাদের জন্য চারজনের জন্যই প্রথম প্রশ্ন মন দিয়ে শুনবেন। যারা আল্লাহর পথে জিহাদ করে তাদের কি বলা হয়? প্রশ্নটি আপনাদের জন্য আরও একটি বার, যারা আল্লাহর পথে জিহাদ করে তাদের কি বলা হয়?
মমিন বলা হয়।
বলুন।
মমিন।
মমিন বলুন।
মুমিন বান্দা বা মুত্তাকি যাকে বলা হয়।
মমিন, আচ্ছা বলুন।
মমিন মমিন বলা হয় এবং মোত্তাকিও বলা হয়।
আচ্ছা আচ্ছা বলুন।
মমিনও বলা হয়, মুত্তাকিও বলা হয়।
আচ্ছা, আপনারা যেই উত্তরটি দিয়েছেন আমার এখানে দেখাচ্ছে আপনাদের উত্তর একেবারে ভুল হয়েছে। উত্তরটি হবে মুজাহিদ। উত্তরটি হবে মুজাহিদ। এবারে আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে, পৃথিবীর প্রথম মানুষ ও নবীর নাম কি? পৃথিবীর মধ্যে সর্বপ্রথম নারী ও নবী ও মানুষ নাম কি?
আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম।
বলুন।
আদম হলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। উত্তরটি কিন্তু আপনাদের চারজনেরই একেবারে সঠিক হয়েছে যে হ্যাঁ, হযরতে আদম আলাইহিস সালাম তু সালাম। মাশাআল্লাহ। এবারে আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে, হযরত ইউসুফ আলাইহিস সালাম সালাম কত বছর জেল খেটেছেন? হযরতে ইউসুফ আলাইহিস সালাম সালাম কত বছর জেল খেটেছেন? বলুন। আচ্ছা, আপনি ততক্ষণ ভাবুন, আপনি বলুন।
হুম, ঠিক মনে আসছে না এটা।
আচ্ছা বলুন। আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু এই প্রশ্নটা কিন্তু আমার এখানে অনেক দর্শক আছে তাদের কাছে যাচ্ছি না, আমি যাচ্ছি কিন্তু আপনাদের কাছে।
হ্যাঁ স্যার বলছি, একশো তিরিশ।
হ্যাঁ আপনারা, হ্যাঁ বলুন।
আপনার প্রশ্নটি আবার ভালো করে আপনারা শুনুন যে হযরতে ইউসুফ আলাইহিস সালাম কত বছর জেল খেটেছেন?
একশো তিরিশ বছর,
না, বলুন।
না, আমার এটা জানা নেই।
না, জানা নেই।
হাজার বছর, হাজার বছর হবে হয়তো।
হ্যাঁ, হাজার বছর না, উত্তরটি হবে সাত বছর। উত্তরটি হবে সাত বছর জেল খেটেছেন। এবারে আমরা চলে যাব পরের প্রশ্ন। ভালো করে মন দিয়ে শুনবেন, উত্তর দিতে পারবেন। পরের প্রশ্ন হচ্ছে আল্লাহর কিতাবের শ্রেষ্ঠ ব্যাখ্যাকারী কে? আল্লাহর কিতাবের শ্রেষ্ঠ ব্যাখ্যাকারী কে? বলুন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা বলুন, বলুন।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হজরত
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মানে যেই প্রশ্নটা আমি পেয়েছিলাম যে অবশ্যই কিন্তু এই বোনের কাছ থেকে আমি ফার্স্ট উত্তরটি পেয়েছি যে হ্যাঁ, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং তারপরে কিন্তু এনারা সবাই বলেছে যে হ্যাঁ, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনাদের সকলেরই উত্তর একেবারে সঠিক হয়েছে। এবারে আমরা চলে যাব পরের প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন। শেষ প্রশ্ন হচ্ছে আল কুরআনে মোট আয়াত সংখ্যা কত? আল কুরআনে মোট আয়াত সংখ্যা কত? বলুন।
একটু ভাবছি। আচ্ছা,
আচ্ছা, আপনি মনে করুন, বলুন
একশো পঁয়ষট্টি।
বলুন বলুন।
মুখস্থ ছিল, আমি ভুলে যাচ্ছি।
একশো পঁয়ষট্টি।
আচ্ছা, মনে নেই।
না, আমার মনে।
না, উত্তরটি হবে ছ হাজার দুশো ছত্রিশটি। ছ হাজার দুশো ছত্রিশটি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এই এই চার চারটে বোন যে মানে সাহস করে আমাদের সাথে এসেছে এবং খেলেছে, সত্যি আমরা কিন্তু ভীষণ ভীষণ খুশি। যদি পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারতো তাহলে আমরা কিন্তু আলোর পথ ইসলামের তরফ থেকে সেই ফাটাফাটি গিফটটা এনাদের হাতে তুলে দিতে পারতাম। যাহাতো এনারা সেই পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দেয়নি, তো যার কারণে আলোর পথ ইসলামের তরফ থেকে থাকলো সান্ত্বনা পুরস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।